আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে অনেক দিন থেকে ভাবছি যে একটা ব্লগ তৈরি করব। তো কিছু ভিডিও করা হয়েছে, সেখান থেকে কিছু বেছে নিয়ে আজকের ব্লগটা আমি সাজিয়েছি। আমার কিছু গৃহস্থালী রান্নাবান্না এবং আমার গৃহস্থ কাজে সাহায্যকারী যে হেল্পিং হ্যান্ড রিনা ছিল গত আট বছর যাবৎ, তার সাথে আমার পরিচয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে আমাকে সাহায্য করে আসছে। তবে একটা দুঃখের বিষয়, দুঃখেরও বিষয়, আবার একটা সুখ সুখ খবরও আছে। সেটা হলো রিনা বাসা ছেড়ে দি দিবে। সে তার সে তার গ্রামের বাড়িতে চলে যাবে, কারণ তার হাজব্যান্ড বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, সেই সুবাদে তারা বাসা ছেড়ে দিবে। তো যাই হোক, আসলে অনেক খারাপ লাগে বিদায়বেলা, সবসময় কষ্টের হয়। তা এখন যদি এই কষ্টের বিনিময়ে মেয়েটা একটু ভালো থাকতে পারে, ভালো স্বপ্ন দেখতে পারে, তাহলে মন্দ কি? তারপরও কষ্ট হয়। আসলে এই মেয়েটা অন্যরকম একটা মেয়ে। এই মেয়েটার মা বাবা নেই, তবে তিনটা সন্তান আছে, স্বামী আছে, শাশুড়ি ননদ আছে পাঁচজন, তার পরিবার এই। তার একটা ভাই আছে, সে আসলে লিঙ্গান্তর হয়ে হিজড়া হয়ে গেছে, যার জন্য তার সাথে তার যোগাযোগ তেমন হয় না। অনেক মানে কি বলবো, সে অনেকটাই একা। তো মেয়েটা আসলে স্বভাব চরিত্র অনেক ভালো, অন্য অন্যদের চেয়ে অনেকটাই ভালো মেয়েটা। আমি অনেক তাকে লাইক করি, তাকে দোয়াও করি যেন আগামী দিনগুলো তার ভালো যায়। তা আসলে এরা বাসা বাড়িতে যারা কাজ করে, আমাদের খালারা বা এরকম মেয়েরা, তারা আমাদের চলার পথ সহজ করে দেওয়ার জন্য অনেক কষ্টই করে আমাদের জন্য। তো সেটাকে স্মরণ রেখে আমি রিনার জন্য শেষ মুহূর্তে মানে রিনাকে একটু একটু মানে আদর আপ্যায়ন করার চেষ্টা করতেছি, সেটাই আর কি। তো প্রতিদিন সে সন্ধ্যা, সে আসলে পাঁচ তারিখ পর্যন্ত, অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত আমার বাসায় কাজ করার কথা। তো আমি ভাবলাম যে নতুন যেহেতু আমি মানুষ নিয়োগ করব, সে এক তারিখ থেকে কাজ করবে, ওকে অব্যাহতি দিব। তো সেই রকমভাবে সে আসা যাওয়া করে, সন্ধ্যার পরে এসে সে আমার সাথে অনেক গল্প টল্প করে, একটু চা পানি খায়। তো তারপরে আমি তাকে বললাম যে তুই সকালবেলায় আস, পরের দিন আমি তোদের বাসার জন্য একটু নাস্তা রেডি করে দিব, সেটা তুই বাসায় সবাইকে নিয়ে খাবি। আচ্ছা, তো আমি বাসার জন্য সব কিছু ওকে গুছিয়ে দিয়েছি। আর ওকে বললাম যে আমি গরম গরম পিঠা বানাই, তুই আমার সামনে বসে বসে খা। তো সে সেটাই করলো। আপনারা পেছনে দেখেছেন, আমি তৎক্ষণাৎ ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারি নাই বিস্তারিত আলোচনার জন্য, মানে দৃশ্যের সাথে সামঞ্জস্য রেখে মানে বর্ণনা করতে পারি নাই আর কি। তো এখানে হ্যাঁ, আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে পারিবারিক কাজগুলো যে গৃহকর্মীর গৃহকর্ত্রীর নিকট থাকে, সেগুলো আসলে গৃহকর্মীরা গৃহকর্ত্রীরা সামাল দেওয়ার জন্য এরকম হেল্পিং হ্যান্ড না হলে আসলে খুবই মুশকিল হয়ে যায়। কারণ আমাদের এখানে ধরে ধরা যায় দশজন বা পনেরো জন সদস্য থাকলেও গৃহ কর্ত্রীকেই সব কিছু সামাল দিতে হয়। তো সেখানে অন্যরা সেটাতে অংশগ্রহণ করতে চায় না বা করে না, এরকম একটা মানে দায়িত্বটা হলো গৃহকর্ত্রীর, যে গৃহ পরিচালনা করবে সেই সব কিছু করবে। তো আর অন্যদেরকে ফোর্স করার মতো হয়তো অনেক সময় হয় না, হয়তো মুরব্বী শ্রেণী থাকলে বা অনেক মেয়ে ছেলেরাও কাজকর্ম হতে হাত দিতে চায় না। তো এই সমস্ত ক্ষেত্রে মেহমান অতীত বা সদস্য সংখ্যা ঘরে আসতে থাকলে এই সমস্ত গৃহস্থালী কাজগুলা আসলে ওদের সাহায্য ছাড়া খালাদের আর বা এ ধরনের মেয়েদের, রিনাদের মতো মেয়েদের ছাড়া আমরা অনেক মুসিবতে পড়ে যাই। তো ওদের মানে সাহায্যের কথা অস্বীকার করার মতন না আর কি। তো এখানে আসলে ওদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। হয়তো বাহিরের দেশে দেখা যায় যে পরিবারে প্রত্যেকে প্রত্যেকের কাজ করে ফেলে, খাওয়াটা গুছিয়ে ফেলে, কাপড়টা ধুয়ে ফেলে। আমাদের এখানে দেখা যায় যে কাপড় ধোয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, গুছানো, রান্না বান্না, সব ডাইনিং টেবিলে সাজিয়ে দেওয়া, সমস্ত কিছু গৃহকর্ত্রীর উপরেই বর্তায়। তো এই সমস্ত মানুষদের কাছে আসলে আমি বারে বারে বলতেছি আমরা কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতার থেকে আমি রিনাকে একটু শেষ মুহূর্তে একটু ভালোবাসা দেখাইতে চাই, চেষ্টা করতেছি, এটাই আর কি। এই ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমরা সবাই এদের প্রতি একটু আন্তরিক হওয়া দরকার, কারণ এরা যদি না থাকে আমাদের এক একটা সময় অনেক কষ্টের হয়ে যায়, যেটা মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা এমনভাবে আসলে ওদের সাথে চলবো যেন ওরা না থাকলেও আমরা ওইভাবে হিমশিম না খাই। মানে আমাদেরও একটু প্র্যাকটিসে থাকতে হয়। অনেকে দেখা যায় যে এই ধরনের হেল্পিং হ্যান্ড পাইলে পুরাটাই মানে নির্ভর করে বসে থাকে, তারাও বিরক্ত হয়। সেটা আসলে ঠিক না। সবাই সবাইকে একটু সহযোগিতার চোখে দেখা উচিত বা এগিয়ে আসা উচিত। আমি সব সময় চেষ্টা করি এরকম একটা করার জন্য। যাই হোক, কতটুকু পারি সেটা উপরে আল্লাহ ভালো জানে। তো আসলে আমি আজকে ঘরোয়াভাবে রান্নাবান্নাগুলো করতেছি, সেগুলাই আপনাদের সাথে এখানে শেয়ার করতেছি। এগুলো আসলে রেসিপি হিসাবে দেওয়ার মতো কিছু নাই। আমি আজকে এখানে এই তো ডাল ভিজিয়ে রাখলাম, ভাবতেছি যে একটু মাখা মাখা ঝোল করে ডাল রান্না করব, ছোলার ডাল আর হলুদের ফুল দিয়ে ভর্তা করব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো আমি টেলে নিয়েছি, হলুদের ফুলটাও টেলে নিয়েছি। আর এখানে ছড়ানো ছিটানো কিছু সবজি ছিল, তো সেটাকে আমি সিদ্ধ করে জিরা এবং কাঁচামরিচ, পেঁয়াজ ফোড়ন দিয়ে নিব, ভর্তাটা করে নিব। আর ডালটা মাখা মাখা করে রান্না করব। এটা হলো আমার একদিনের দুপুরের রান্না বান্না। তো আসলে আমি আজকে এখানে বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি না, শুধু আমার মানে রিনাকে নিয়েই। আমার এই মেয়েটা আমার অনেক প্রিয় একটা মেয়ে ছিল। আমি আসলে অনেক মিস করব তাকে, বিশ্বাস আপনাদের সাথে আসলে আমি বুঝাই বলতে পারবো না। ওর যাওয়ার মুহূর্তটা আমার জন্য অনেক কষ্টের। তারপরেও তাকে বিদায় দিব, সুন্দরভাবে বিদায় দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, বাকিটা তো এখানে তো আমার রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, এই তো সবজিটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু গা মাখা মাখা করতেছি, ঝোলটা শুকাই নিচ্ছি, সরি পানিটা আর কি, সিদ্ধ করা পানিটা একটু শুকাই নিচ্ছি। আর একটু হলুদের ফুল ছিল আর কাঁচামরিচ, এগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে এই হলুদ ফুলটা আমাকে একজনে দিয়েছে, আমি সেটাকে খুব যত্ন করে বেছে কেটে নিয়েছি, আর বাদ বাকিটা রেখে দিচ্ছি কারণ আমার ফেলতে ইচ্ছে করতেছে না। হলুদের ফুলটা আসলে টেস্টি আছে, ভালোই লাগে, খারাপ লাগে না। আমরা হয়তো অত খাই না, আমার এক আপা আমাকে দিয়েছে, ওনারা কিন্তু সচরাচর এগুলা খায়, যার কারণে আমিও পছন্দ করি, আমাকে সেই জন্য দিয়েছে। তো বন্ধুরা, আমি আসলে সামনে পিছনে আমি কচু শাক ভাজি করেছি আর হলো লটিয়া মাছ রান্না করেছি। সেটা ধারাবাহিকতা বর্ণনা ধারাবাহিক বর্ণনা আমি করি নাই, শুধু আপনারা দেখেছেন। আসলে এখানে বর্ণনা করার মতো কিছু নাই। সবাই রান্না পারে, এখন অনেক ভালো ভালো রান্না সবাই পারে। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়াই, হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। আমার রিনার জন্য দোয়া করবেন। আসলে আমি রিনাকে অনেক মিস করব। এই মেয়েটা প্রত্যক্ষ পরোক্ষভাবে সবসময় আমার খোঁজ খবর নিত, আমাকে হেল্প করতো। ও আসলে অনেকের সাথে এরকম সিমেন্ট দিয়ে করে, যে সিমেন্টের কাজ করে আমি মনে করছি।
হুম। না, টাইলসের কাজও জানে, টাইলসের কাজটা জানি জানি তো টাইলসের কাজটা এত ল না, ওই কম একটা বাথরুমে বা রান্নাঘরে আর এমনি টাইলসের কাজটা লইলে আট পাঁচ দিন খায়ালা, অনেকে টাইলসের কাজটা কম এলো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কোনো লগে গেছে মিস্ত্রি আনলে নিজের কাজটা লগে দিছে মানুষের লগে দিছে থাকবো, এত লোক না।
হ্যাঁ।
আট পাঁচ খাইলে আর কাপড় ছাড়ে না,
কি খাই ফেললে?
হাত পা ছিদ্র হয়ে জায়গা।
টাইলসের কাজে?
হ্যাঁ,
ও
কোনো ফুটিং ফুটিং মারো হয় মানে ফুটিং এখন পারছে না।
হ্যাঁ।
তার সাইকেল ওই পাশে পিলনের বাকি কাজ করছে, সাইকেল এই পাশে একটা পিলনের বাকি।
তো বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আমি এইখানে অরিজিনাল ভয়েসটা রেখেছি, তার সাথে আমার কথোপকথনের, কারণ আমি ওর কণ্ঠটাকে মিস করব। এইটা একটা স্মৃতি হয়ে থাকবে আমার এই ব্লগটাতে, যার কারণে আমি পুনরায় এই দৃশ্যটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা রিনার জন্য আবারও আপনাদের কাছে আমি দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন ও যেন ভালো থাকে, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।